এ শহর যখন বৃষ্টি নামে তখন কেবল রাস্তাই ভিজে না, ভিজে যায় স্মৃতি, অনুভূতি ও ভালোবাসার প্রতিটা কণা। এ শহরের অলিগলি, রাস্তা, ছাদ, বারান্দা আর কাচের জানালা বৃষ্টিকে বরণ করে যেন প্রেমিকের মতো। বৃষ্টি নামে হঠাৎই, কোনো পূর্ব ঘোষণা নেই, কোনো আকাশ কুসুম ভাবনা নয়, শুধু হঠাৎ এক ঝাঁক জলকণা, আর তার সাথে জেগে ওঠে শহর। শহরটার নাম কেউ দেয়নি, তবে আমরা একে বলি বৃষ্টি বিলাস। এ শহর বৃষ্টি মানেই শুরু হয় এক নতুন গল্প। চায়ের কাপের ধোঁয়া থেকে উঠে আসে পুরনো দিনের সেই প্রেম। রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকে ছাতাবিহীন ছেলে মেয়ে, তাদের চোখে লুকানো থাকে ভালোবাসার অভিমান। বৃষ্টির শব্দে ভেসে যায় গাড়ির হর্ন, নিমগ্ন হয়ে যায় শহর, যেন এক স্বপ্নের মধ্যে ঘুমিয়ে পড়া এক প্রেমিক। বারান্দায় দাঁড়িয়ে থাকা এক বৃদ্ধ, তার চোখে জমে ওঠে সেই দিনগুলো যখন কেউ একজন ছাতা হাতে এসে বলেছিল, ভিজে যাবে তো, এসো। সেই স্মৃতিগুলো এখন যেন জল রং। বৃষ্টির জলে বারবার এ স্মৃতিগুলো যেন মুছে যায়, আবার তা রয়েও যায়। কেউ জানালার কাছে আঙ্গুল দিয়ে লেখে কারো নাম, আবার কেউ গান গায় নীরবে, নিজের ভিতরে কেবল বৃষ্টির জন্য। আর এ শহর, সে তো কিছু বলে না, শুধু সে শোনে। এক এক ফোঁটা নামার ফলে সে লিখে ফেলে অজস্র এক প্রেমপত্র, যার কোনো ঠিকানা নাই, তবুও পৌঁছে যায় কারো নাম কারো হৃদয়ে। ধুলোমাখা রাস্তাগুলো ধুয়ে যায়, কংক্রিটের দেয়ালেও যেন চপসে ওঠে নতুন রং। কাচের জানালায় জমে ওঠে জলবিন্দু, আর শহরের আলো ছায়া যেন জলবিন্দুর মতো ঝাপসা হয়ে যায়। বৃষ্টি নামলে শহরের চায়ের দোকান যেন নতুন প্রাণ ফিরে পায়। ধোয়া ওঠা চায়ের কাপ আর ঝমঝম বৃষ্টির শব্দ যেন তৃপ্তি দেয় ভীষণ। বৃষ্টি ভিজা দুজন মানুষ এক ছাতার নিচে, এ শহরের ভালোবাসার গল্প যেন আগলে রাখে বুকে। সব বৃষ্টি যে রোমান্টিক তা কিন্তু নয়, কিছু বৃষ্টি ভেজায় একাকিত্ব। জানালার পাশে বসে কেউ হয়তো বা কারো হারিয়ে যাওয়ার কথা ভাবছে। শহর শহরের মতো ছুটে চলছে নিরিবিলি। ছোট ছোট টিনের ঢেউ থেকে আসে টুপটাপ শব্দ, যেন শহরের একটা নিজস্ব এটা শব্দ।